যে অনুষ্ঠানে মানুষের উপকার হয় অপকার হয় না তো এই অনুষ্ঠানে আসতে সবসময় ভালো লাগবে যে যেখানে রক্তদান শিবির হবে আপনারা দয়া করে রক্তদান দেবেন কারণ জানেন না কখন আপনার রক্তের প্রয়োজন পড়ে আর ডাক্তারি ডাক্তাররা বলেন যে বছরে তিনবার অন্তত রক্ত দিলে সব এই ধরনের সামাজিক অনুষ্ঠানের একটা রুটিন প্রোগ্রাম আমাদের প্রতিদিন প্রতিনিয়ত আমরা যারা রাজনীতি করি মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা যারা রাজনীতি করি আমাদের কাছে শুধু নির্বাচন না রাজনীতির সময় নাই তিনশো পঁয়ষট্টি দিন আমরা এই ধরনের সামাজিক কাজকর্ম করে রক্তদান শিবির থেকে শুরু করে বিভিন্ন রকম বুথ ডিস্ট্রিবিউশন থেকে যেটা দেখবেন মাধ্যমিক উচ্চ ছেলেমেয়েরা পাশ করে যে সম্পর্কিত করা হচ্ছে এগুলো আমাদের নিত্য ব্যাপারে ব্যাপার এবং রাজনীতি করতে গেলে তৃণমূলের থেকে এই ধরনের সমাজমূলক কাজগুলো করতেই হবে ধন্যবাদ আমাদের নেতৃত্বে একই সঙ্গে দলের অর্মীদের পাবো এবং সব থেকে যে আমাদের এই অনুষ্ঠানে এই যে একণ আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে